দিনে ঠিক কতবার হস্তমৈথুন করা উচিত তার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তবে এটি নির্ভর করে ব্যক্তির শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর। সাধারণত একটি যুক্তিসঙ্গত ফ্রিকোয়েন্সি বজায় রাখা ভালো, যেমন প্রতি সপ্তাহে 2 বার করা যেতে পারে, এবং যদি অতিরিক্ত মনে হয় তাহলে বিরতি নেওয়া উচিত। শরীরকে শিথিল রাখা এবং স্বাস্থ্যবিধি মেনে চলাই গুরুত্বপূর্ণ, তবে অতিরিক্ত হস্তমৈথুন করলে শারীরিক বা মানসিক সমস্যা দেখা দিতে পারে। কিভাবে বুঝবেন আপনার ফ্রিকোয়েন্সি ঠিক আছে কিনা? শারীরিক অস্বস্তি, যদি হস্তমৈথুনের পর আপনি ক্লান্তি বা অন্য কোনো শারীরিক কষ্ট অনুভব করেন, তাহলে বুঝবেন আপনার বেশি করা হচ্ছে। দৈনন্দিন জীবনে প্রভাব, যদি আপনার হস্তমৈথুন করার ইচ্ছা আপনার কাজ, পড়াশোনা বা অন্যান্য সামাজিক কাজে ব্যাঘাত ঘটাচ্ছে, তাহলে এটি একটি সমস্যা হতে পারে। মানসিক চাপ, যদি আপনি হস্তমৈথুন করার জন্য চাপ অনুভব করেন এবং না করতে পারলে অস্থির লাগেন, তবে এটা আসক্তির লক্ষণ হতে পারে। কিছু সাধারণ পরামর্শ। পরিচ্ছন্নতা, হস্তমৈথুন করার আগে এবং পরে হাত ও যৌনাঙ্গ পরিষ্কার রাখুন, এতে সংক্রমণের ঝুঁকি কমে। লুব্রিক্যান্টের ব্যবহার, ওয়াটার বেসড লুব্রিক্যান্ট ব্যবহার করলে আরামদায়কভাবে হস্তমৈথুন করা যায়। বিশ্রাম নিন, যদি মনে হয় বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিছুদিন হস্তমৈথুন থেকে বিরতি নিন। বিশেষজ্ঞের পরামর্শ, যদি আপনি কোনো প্রকার উদ্বেগ বা আসক্তি অনুভব করেন, তাহলে একজন চিকিৎসক বা বিশেষজ্ঞের পরামর্শ নিন।